উফ, তুই যেমন পিচ্চি, তোর ওটাও একদম পিচ্চি, ঠিক মতো লাগাতেও পারিস না।
তাহলে চলে যা।
সমস্যা নাই, তোরটা চুষে চুষে বড় করে দিব।
তাও থেকে যাবি?
হ্যাঁ রে, তোকে হারাতে পারবো না। তুই শুধু একটু পিচ্চি, এই জন্যই সমস্যা।
তাহলে বিয়ে করলি কেন?
পিচ্চি দেখে মায়া লাগলো তাই।
ইস, কি ভালোবাসা রে।
আমার ওই দুটো ধরে একটু টিপে দিবি।
ও দুটো, ও দুটো আবার কি রে?
আল্লাহ, কি করতেছে? তোর মতো পিচ্চি ছেলেকে বিয়ে করলাম।
আবার? এবার কিন্তু তোর চুল ছিঁড়ে ফেলবো।
আমার চুল না থাকলে তুই কি আমাকে ভালোবাসবি?
চুল ছাড়া তোকে পেতনি লাগবে, আর আমার বয়ে গেছে পেতনিকে ভালোবাসতে।
তাহলে চুল না ছিঁড়ে আমাকে একটু আদর কর।
উফ, আদর কি সেটাই তো বুঝি না।
কাছে বুঝিয়ে দিচ্ছি।
ওরে না না, আমার লজ্জা করে।
আয় তো কাছে, আমি লজ্জা ভেঙে দিচ্ছি।
ইস রে, আমার শরম করে তো।
চার বছরের জুনিয়র ছেলেকে বিয়ে করলাম পরিবারের বিরুদ্ধে গিয়ে। নিজের পরিবার মেনে না নিলেও ছেলের পরিবার আমায় মেনে নিল। পলকের পরিবার আমায় মেনে নেওয়ার কারণটা বোধহয় চাকরি ছিল। আমি ব্যাংকের একটা সেক্টরে জব করি, মোটা টাকার বেতন। বাবা মা যখন জোর করে আমায় বিয়ে দেওয়ার চেষ্টা করলো, তখন পলককে বললাম বাড়ি থেকে বিয়ের প্রেশার দিচ্ছে, ওনার আর কোনো কথা শুনতে রাজি নন। পলক তখন করুণ দৃষ্টি নিক্ষেপ করে বলল,
তাহলে আমার কি হবে? তোমায় ছাড়া আমি বাঁচবো না।
বিয়ে করবে?
এখন কিভাবে সম্ভব? কোনো জব নেই, তোমার দায়িত্ব নিব কিভাবে? নিজে চলি বাবার টাকায়।
ওসব ভেবো না, আমি আছি তো। আমার বেতনে বেশ সচ্ছলভাবেই সংসার চলবে। পলক তখন আমি জড়িয়ে ধরে আশ্বস্ত করলো। তখন মনে হলো পৃথিবীর শ্রেষ্ঠ ছেলেকে আমার জীবনে পেতে চলেছি। বিয়ের পর পলকের লেখাপড়া, সংসারের খরচ যাবতীয় যত বিষয় আমার বেতনের টাকাতেই চলতে লাগলো। মাস শুরুতে বেতনের সব টাকা পলকের হাতে তুলে দিতাম, ও নিজে সব খরচ করত। পলক মাঝে মধ্যে মন খারাপ করে বলতো,
তোমার আমার মতো অপদার্থ ছেলেকে বিয়ে করা উচিতই হয়নি।
ধুর পাগল, তোমার আর আমার কি আলাদা? শুধু ছেলেদের দায়িত্ব নিতে হবে এমন কোথাও লেখা আছে? মেয়েরাও এখন দায়িত্ব নিতে পারে। আরও কত রং বেরঙের ফানুস উঠতে লাগলো আমাদের মনে। পরিবর্তনটা শুধু হলো পলকের বিসিএস পিলি দেওয়ার পর থেকে। একটুতেও রেগে যাওয়া, ঠিকমতো কথা না বলা, কেমন যেন খিটখিটে মেজাজের হয়ে গেল। ওর পরিবর্তনটা ঠিক মেনে নিতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। ভয়ে কিছু বলার সাহসও পেতাম না। ভাবতাম পরীক্ষার টেনশনে তাই, পরে সব ঠিক হয়ে যাবে। সব ঠিকঠাক হলো। পলক প্রশাসন ক্যাডারে উত্তীর্ণ হলো। চারিদিকে তার নামে জয় জয়কার। শুধু আমার মনে ছিল বিষাদ। বিষাদের কারণ আজ সকালে টেবিলে তার রাখা ডিভোর্স পেপার, পেপারে পলকের স্বাক্ষরও করা। খুব কাছের, খুব চেনা ছেলেটাকে মুহূর্তে চিরচেনা একটা মানুষ মনে হতে লাগলো।
কি গো, অনেক তো পিচ্ছি পিচ্ছি বললে, আজ আমি অনেক বড় হয়েছি, অনেক মানুষ আমাকে শ্রদ্ধা করে।
জানো, আমিও এটাই চেয়েছিলাম, তুমি অনেক বড় হও, অনেক কিছু করো, যাতে আমি মুখ ফুলে বলতে পারি আমার পিচ্চি জামাইটা অনেক বড় হয়েছে।
এখন আসো, এখন আসো, এই পিচ্ছি জামাইটার আদর খেয়ে যাও। দেখোই না পিচ্ছি জামাইটা এখন কত আদর করতে পারে। একটা সময় যাকে তুমি পিচ্ছে বলে তাড়িয়ে দিয়েছিলে।
যা দুষ্টু, এবার কিন্তু আমারও শরম করে। সবশেষে একটা কথাই বলবো, প্রিয় মানুষটিকে কখনো হারাতে দিবেন না, সে যাই পরিস্থিতি হোক। একদিন না একদিন পরিস্থিতি সব ঠিক হয়ে যাবে, কিন্তু প্রিয় মানুষটিকে হারালে কখনোই খুঁজে পাবেন না। সারা জীবন হয়তো কষ্ট দিনটা পার করবেন, সারা জীবন হয়তো কষ্টের দিনটা পার করবেন। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।